বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাড়ির এক কোণে কুসুমকে একা পেয়ে দেবলিনা ঠান্ডা গলায় কিন্তু ভয়ঙ্কর হুমকি দেয়। সে স্পষ্ট জানিয়ে দেয়, গ্রামের সেই মিথ্যা বিয়ের বিজ্ঞাপনের কথা যদি কোনোভাবেই ইন্দ্রাণী দেবীর কানে পৌঁছে যায়, তাহলে কুসুমের জীবন একেবারে তছনছ করে দেবে সে। দেবলিনার চোখে মুখে এমন এক আত্মবিশ্বাস দেখা যায় যেন সে আগেই সব রাস্তা বন্ধ করে রেখেছে। ভয়ে কুসুম কিছু না বললেও তার চোখে স্পষ্ট বোঝা যায় সে হার মানার মেয়ে নয়। অন্যদিকে বাড়িতে চলছে ঈশানের গায়ে হলুদের অনুষ্ঠান। চারদিকে হাসি, গান, আনন্দে ভরে উঠেছে পরিবেশ। কিন্তু এই ভিড়ের মাঝেই একেবারে আলাদা হয়ে দাঁড়িয়ে আছে ঈশান। তার চোখে মুখে নেই কোনো আনন্দ, বরং গভীর অস্বস্তি আর অজানা দুশ্চিন্তা। ছেলের এই অবস্থায় ইন্দ্রাণী দেবীর চোখ এড়ায় না। তিনি বারবার লক্ষ্য করেন ঈশান যেন কিছু বলতে চেয়েও চুপ করে যাচ্ছে। মা হিসেবে ইন্দ্রাণী দেবীর মন অশান্ত হয়ে ওঠে। একসময় তিনি আয়ুষকে আলাদা করে ডেকে নেন। ইন্দ্রাণী দেবী সরাসরি প্রশ্ন করেন, গ্রামে এমন কি ঘটেছে যার জন্য ঈশান এত ভেঙে পড়েছে? আয়ুষ প্রথমে বিষয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ইন্দ্রাণী দেবীর অভিজ্ঞ চোখে তা ধরা পড়ে যায়। তিনি বুঝে যান কোনো বড় সত্য লুকানো হচ্ছে। দৃঢ় গলায় তিনি আয়ুষকে বলেন, সত্যিটা না জানলে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। চাপের মুখে পড়ে আয়ুষের বিবেক দংশন শুরু হয়। এদিকে কুসুম চুপচাপ নিজের পরিকল্পনা বাস্তবায়নের পথে হাঁটে। সে বুঝে গেছে শুধু কথায় দেবলীনাকে থামানো যাবে না, দরকার অকাট্য প্রমাণ। কাউকে কিছু না জানিয়ে সে আবার রূপসা গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। পথে যেতে যেতে তার মনে পড়ে যায় গ্রামের সেই পুরনো লোকগুলোকে যারা সেই ভুয়া বিয়ের বিজ্ঞাপন দেখেছিল। কুসুম ঠিক করে যে করেই হোক সে প্রমাণ নিয়ে ফিরবেই। অন্যদিকে আয়ুষ দেবলীনার সবচেয়ে দুর্বল জায়গাটায় আঘাত করার সিদ্ধান্ত নেয়। সে খুঁজে বের করে রোশানকে, যাকে দেবলীনার টাকা দিয়ে চুপ করিয়ে রাখতে চাইছিল। আয়ুষ সরাসরি রোশানের সামনে দেবলীনার সব চালচিত্র তুলে ধরে। সে বলে, দেবলীনার জন্য কাজ করা মানে নিজের ভবিষ্যৎ ধ্বংস করা, কারণ কাজ শেষ হলেই দেবলীনা তাকে ছুঁড়ে ফেলবে। আয়ুষ রোশানকে বোঝায় এখনও সময় আছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার। রোশান প্রথমে ভয় পেয়ে যায়, দেবলীনার ক্ষমতা আর প্রভাব সে ভালো করেই জানে। কিন্তু আয়ুষ যখন তাকে ব্যবসায়িক কন্ট্রাক্ট আর নতুন জীবনের আশ্বাস দেয়, তখন রোশানের মনে আশা জাগে। সে ভাবে সারা জীবন অন্যের হুমকিতে বাঁচার চেয়ে একবার সত্যের পাশে দাঁড়ানোই ভালো। অনেক দ্বিধার পর আয়ুষের সঙ্গে হাত মেলায় এবং প্রতিজ্ঞা করে ইন্দ্রাণী দেবীর সামনে সব সত্যি ফাঁস করবে। ঠিক তখনই গল্পে আসে বড় মোড়। দেবলীনা সন্দেহ করতে শুরু করে যে কিছু একটা গড়বড় হচ্ছে। সে রোশানের ফোনে বারবার কল করতে থাকে, কিন্তু রোশান ফোন ধরে না। দেবলীনার মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। সে বুঝে যায় তার সাজানো খেলায় ফাটল ধরেছে। পরিস্থিতি সামাল দিতে সে ইন্দ্রাণী দেবীর কাছে গিয়ে কুসুমের বিরুদ্ধে উল্টো অভিযোগ তোলার পরিকল্পনা করে। অনুষ্ঠানের মাঝেই ইন্দ্রাণী দেবী সবাইকে এক জায়গায় ডাকেন। তার গলায় দৃঢ়তা, চোখে প্রশ্ন। ঠিক সেই মুহূর্তে আয়ুষ রোশানকে নিয়ে সামনে আসে। রোশান সবার সামনে দেবলীনার কাছ থেকে টাকা নেওয়ার কথা স্বীকার করে এবং জানায় কিভাবে তাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল। এতক্ষণে ঈশানের মুখে প্রথমবারের মতো আশার আলো দেখা যায়। দেবলীনা হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে, তার কোনো কথাই আর বিশ্বাসযোগ্য মনে হয় না।
এরই মধ্যে গল্পের নতুন উত্তেজনা যোগ হয় যখন সবাই জানতে পারে কুসুম এখনও গ্রাম থেকে ফেরেনি। প্রশ্ন ওঠে, কুসুম কি সময় মতো প্রমাণ নিয়ে ফিরতে পারবে, নাকি দেবলীনা শেষ মুহূর্তে আবার কোনো নতুন চাল চলবে? ইন্দ্রাণী দেবী স্পষ্ট জানিয়ে দেন, সত্য সামনে আসুক বা না আসুক, তিনি আর কোনো মিথ্যের ওপর দাঁড়িয়ে সিদ্ধান্ত নেবেন না। পর্বের শেষ দৃশ্যে দেখা যায়, দূর থেকে কুসুম দ্রুত গতিতে বাড়ির দিকে ছুটে আসছে। তার হাতে কিছু কাগজ আর মোবাইলের রেকর্ডিং। ক্যামেরা জুম করে তার দৃঢ় মুখের দিকে। ব্যাকগ্রাউন্ডে টান টান মিউজিক বাজতে থাকে। এখানেই শেষ হয় আজকের পর্ব, রেখে যায় হাজারো প্রশ্ন। দেবলীনার আসল পরিণতি কি হবে? ঈশানের জীবন কোন পথে মোড় নেবে? আর কুসুম কি শেষ পর্যন্ত সত্যের জয় নিশ্চিত করতে পারবে?